ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV-এর এই অমৃতময় কথাগুলি জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। শিশুদের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে এই প্রসঙ্গে বাবা মায়েদের উদ্দেশ্যে শ্রী শ্রী ACHARJYADEV বলেন, শৈশব থেকে বাবা মার ছেলেপুলেকে এমন শিক্ষা দেওয়া উচিত যাতে তারা পরিবেশকে মানিয়ে নিয়ে চলতে শেখে। শিশু চলতে গিয়ে আছাড় খেয়ে পড়ে গেলে বাবা মার বলা উচিত, বাবা রাস্তা দেখে হাঁটতে হয়। তা না বলে কেউ কেউ মাটিতে কয়েকটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিতে চায় শিশুর কোনো দোষ নেই, রাস্তার দোষে আছাড় খেয়েছে। বাস্তবে সন্তানের আছাড় খাওয়ার কারণ তো রাস্তা ঠিক মতো না দেখে চলা। তাই এরূপ শিক্ষা দেওয়া উচিত যাতে নানান ঘাত প্রতিঘাতে ঘাবড়ে না যায়, বিপদের ঝুঁকি যেন নিতে পারে, বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে। এ মাসের Alochona পত্রিকায় এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সংগৃহীত, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।